হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তোরাজ ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে কাকার বাড়িতে ছিলাম, তোমরা আগের ব্লগ যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবে দাদা বিদেশ থেকে এসেছে। আর অনেকেই প্রশ্ন করছো দাদা কোথায় থাকে। দাদা কুয়েত থাকে, কুয়েত থেকে এসেছে। আজকে একদিন দেখতে দেখতে কি করে সময় কেটে যায়। অ্যাকচুয়ালি প্রবাসীদের সময়গুলো একদম হাতে গোনা, তাই না? দেখতে দেখতে আজকে একদিন হয়েও গেল। চলো বিছানাপত্র গুছিয়ে ঘুম থেকে উঠি, কারণ শীতের দিনে ওরে বাবা বিছানা গোছাতে গোছাতেই মনে হয় দশ পনেরো মিনিট লেগে যায়। আর আমরা আজকে শুয়েছি বিজয় মামার এই রুমটাতে। বিজয় মামার কথা আগের ব্লগেই দু একজন বলেছে, তোমাদের যখন ফ্যামিলি ব্লগগুলো হয় তখন বিজয় মামাকে ভীষণ মিস করি। বরাবর তোমাদের দাদা ভাইয়ের কথা শোনা যায়, তবে একজন যে বিজয় মামার কথা বললো সেটাও ভীষণ ভালো লাগলো। আজকে আমরা বিজয় মামার ঘরটাতেই শুয়েছিলাম, আমি, আরশি আর শিবম। সত্যি আমরা যখন সবাই একসাথে ছিলাম, মানে প্রায় এক বছর আগের কথাই বলছি, কি আনন্দ হতো সবাই আসলে, কোথায় কোথায় চলে যেতাম ঘুরতে।
কাজ কমপ্লিট? বাবা,
তোরা গেছিলি আনতে?
হ্যাঁ। এই অংশ, এই অংশ, এই অংশ কি কাটবে শান্তদা?
কে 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 গেছে?
কি কাটবে শান্তদা?
কি কাটবো? ব্যাগটা কাটবি বলছিলিস?
চিরুনি নিয়েছে, চিরুনি নিয়ে ওইটাকে পুচিয়ে পুচিয়ে অর্ধেক মনে খুলেছে বসে বসে। মা একটুখানি
শান্ত দাদা বিয়ে করতে যাইতেছে তোরা
না, তোদের লাগিয়ে দিবি করে নিয়ে যাবি।
বিয়ে শুধু তোরা যাইতে পারতাই।
নে,
আসো, তুমি আসো।
বলে দাও কি হয়েছে,
কাঁদছিস কেন বল?
বলে দে সবাইকে, বলে দে। আবার বল, বুঝতে পারিনি, আবার বল। তোর দাঁত নড়ছে।
সকাল সকাল কি কেলেঙ্কারি বলো তোমরা? হ্যাঁ, এরকম দাঁত পড়ে গেলে হয় সকাল সকাল? যা বাবা দেখ, আর আমাকে দেখতে দেখে কতটা নড়ছে, নাহলে ডাক্তারের কাছে নিয়ে যাবো। আয় তাহলে কান্না বন্ধ কর, তাহলে কান্না বন্ধ কর।
সবারই দাঁত পড়ে দেখো, শিবম দাদা দাঁত পড়েছে, শিবম দাদা দাঁত
এই কি সব ওটা কি করলি রে?
মামা
পড়েছে, দেখো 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 দেখো।
তুমি আমাকে দাদা দাদা বলো না, মামা। আমি সবাইকে একটু দেখি ডাক্তার
ই কর তাহলেই হলো, ই করলেই হলো সব।
ইস, মনে হচ্ছে কি হয়ে গেছে।
কি করছে শিবম, অংশু? আচ্ছা মিমি কি করছে?
হ্যাঁ, ওই অংশু মামারও পড়বে, অংশু মামা আর এক বছর গেলে তারপরে পড়বে।
যা বাবা, চল ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, চল।
কয় বছর হলো?
স্পেশালিস্ট, ডেন্টিস্ট।
বড় দাঁত হবে অংশু মামা তো আছে দেখো অংশু মামা কয় বছর হলো অংশু?
শিবম মামা তো দাঁত পড়েছে, শিবম মামা কেঁদেছে?
এক বছর।
শিবম মামা কেঁদেছে বল?
না, তোমার কয় বছর হলো?
পাঁচ বছর। পাঁচ।
তোমার পাঁচ বছর হয়েছে?
আমাকে বগলা দেখতে লাগবে। ওর পাঁচ বছর, আমার পাঁচ।
কেন দেখতে লাগবে? সবার
এই দেখ তোর দাঁতটা এখানে তো।
কাঁদে না,
ওকে ওকে নাকি ফোকলা দেখতে লাগবে বল।
তুই যখন এই যে মুখ বন্ধ রাখবি কেউ আচ্ছা তাহলে কি করতে চাই?
কাঁদে না। আবার অংশু মামা যে শিব মামা।
এখনই যে ভ্যা ভ্যা করতাছিস, দাঁত পড়লে তো অস্থির হয়ে যাবে, সত্যিই বলেছে।
কাঁদে না, কাঁদে না।
আর কাঁদিস না, কাঁদলেই যে এক্ষুনি পড়ে যাবে, কাঁদলে এক্ষুনি।
দাঁত পড়লে দাঁত পড়ে যাবে।
এই যে যতটা হা হবে এখানে দাঁতটা ততটা নরম হয়ে যাবে।
দাঁত পড়লে এই যে মাড়ির এই জায়গাটা।
তুই সামনে এসে বসলি কেন?
এই যে মামির মোজা মনে হয় দেখ,
এই ভিডিও রাখবো, ভিডিও করবো, হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হচ্ছে।
শিবম এদিকে চলে আয়, বস। তুমি এখানে আসো, একটু পেছনে আসো।
এই তাহলে আমি কোথায় বসবো?
এই দেখ বাবা, গরম গরম ধোয়া।
গরম গরম পুচি একটা দাও, খেয়ে নে, খেয়ে নে।
তোর দুটো
গরম গরম পুচি খেয়ে নে।
একটা পেট ভরে। হ্যাঁ
আরো বাজে দাও, আরো বাজে দাও।
রে
সেটাই তো।
একটা খেয়ে নে, তারপর ঠান্ডা হয়ে যাবে।
অন্তু,
আমি ওটাই বলছি। আমাকে আরেকটা পরোটা দিতে হবে।
হ্যাঁ দেবো দেবো।
দাও না আরেকটা পরোটা, আরেকটা পরোটা খাবো।
খায়া খাও, খায়া নাও।
একটা খেলে হবে না।
হ্যাঁ খায়া নাও, তারপরে বেশ বেশি থাকলে কাকারে দিয়ে দে।
শিবমের জন্যই একান্ত আলু ভাজাটা হয়েছে, তাই তো?
ওই ওটা হচ্ছে রাঁধুনি, রাঁধুনি দেখো ওই যে রাঁধুনি,
অংশুর জন্য, অংশুর জন্য।
শোনা, একবারে করলে ওটা ঠান্ডা হয়ে যাবে তো, সেই জন্য হাফ হাফ করে দিয়েছি।
কুক, কুক, এটা কুক।
এটা খেয়ে নাও, গরম বার করবো, ঠিক আছে?
আরেকটা আমি আমাকে ছিঁড়ে দাও।
হ্যাঁ দিচ্ছি। আবার আরেকটা গরম বেরোবে তারপরে, এটা খেয়ে তারপরে আবার একটা গরম, ঠিক আছে?
না না, আমি আর খাবো না, এটা একটাই খাবো।
তোকে দিয়ে হলো না। আরে সব খুলিস না, দাঁড়া শান্ত
আরে ওইটাতেই, ওইটাতেই, ওটাতেই ওদের মেন জিনিস চকলেট আছে, ওটাতেই চকলেট।
এটার মধ্যে বেশিরভাগ হচ্ছে গোপাল লামা আর হচ্ছে বিদ্যুতের জিনিসপত্র, আর লাগেজের মধ্যে আছে সবার জন্য।
শান্ত দেখো লাগেজ খুলছে, লাগেজ। I high রে, এ তো
টিকিট টিকিট
ব্যস্ত, বিশাল ব্যস্ত।
কম্বল বেরিয়েছে, কম্বল।
উল্টো দিকে খুলে গেছে, এটা নিচের দিক। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কম্বল কম্বল।
কম্বল, হ্যাঁ
এটা নিচের দিক বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নিচের দিক, এটা উল্টো হয়ে গেছে খোলাটা। ওই দিক সামনে সামনে উল্টো পড়বে।
লাগেজ।
এই তুই কি আমার সাথে খুলবি নাকি আমি একাই সব?
বলো, এই যে এই এই কার্টুনের জন্য এগুলো বিজনেস, কারণ অনেকে জানে এরকম আনে।
হ্যাঁ না না, এমনিতে এক্সট্রাঅর্ডিনারি কিনতে পাওয়া যায়, আলাদা কিনতে পাওয়া যায়, শুধু ওই কার্টুনে বিক্রি হয়। কারণ মানুষ কি বলতো আগে লাগেজ নিতে, এখন লাগেজ কেউ নিতে চায় না, কার্টুন নিতে
আসি, ওটা খুলো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আসো।
বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছি, খুলিস, ছুরি আছে কিন্তু সামনে।
বাবা রে,
এটা ভেতরে
যে ভারী রে, আমার অবস্থা খারাপ হয়ে গেছে জানিস।
ভেতরে কিছু আছে, ভেতরে
আচ্ছা আচ্ছা,
এটা কি? মিক্সার।
হ্যাঁ
মিক্সার, দাঁড়া, মিক্সার।
মিক্সার। আরে দাঁড়া দাঁড়া,
দাঁড়াও,
ওটা কাছে থাকলে ভেঙে যাবে বাবা।
তোরা বের কর, সমস্যা নেই, আমি পরে আলাদা আলাদা করে সবাইকে দেবো, তোদের সব তোরা বের করে দে।
আয় আয়,
ওই যে ব্যস্ত মানুষ ব্যস্ত হয়ে গেছে।
এটা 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 বিদ্যুৎ পাঠিয়েছে, দিচ্ছি দাঁড়া।
এখন আবার ওইটা নিয়ে হয় নাই, এখন আবার এইটা নিয়ে করতেছে।
এটা বিদ্যুৎ পাঠিয়েছে,
কত সুন্দর
এটাও বিদ্যুৎ পাঠিয়েছে।
নাকি?
বিছানার চাদর।
হ্যাঁ,
এই এরকম চকলেট আছে, এটার মধ্যে আছে, নে
প্লিজ প্লিজ কেউ
হ্যাঁ, আরামে শুয়ে। এই কি চকলেট?
নে
ওয়েফার
না না না, আমি খাবো না বাবা রে, কিছু খাইনি সকাল থেকে আমি।
খা, খেয়ে খা। ভালো চকলেট না, মামি খেতে খেতে থাকো।
ওয়েফার ওয়েফার দিদি খেয়ে নাও না, খেয়ে নাও।
মামির দেবো, হ্যাঁ।
এটা এটা ওয়েফার টাইপের চকলেট। হ্যাঁ ওয়েফার।
ওয়েফার ওয়েফার পরে খাবো।
আস্তে আস্তে।
হ্যাঁ
কেন দেখি তো পকেটে।
ও যে খোলার জন্য ব্যস্ত হলো।
আরো আছে চকলেট ওটার মধ্যে। হ্যাঁ, আরো।
তোদের খাই ঠান্ডা করি আগে, তারপর আমি করছি আস্তে আস্তে।
খেয়ে নাও।
হুম, কোথায় কি করছে?
ও এটা করিস না, এটা আমার না, এটা আমার না, এটা করিস না, বাইরে ফেলতে পারে।
এই
এনে এনে শিবম, অংশু অংশু, এটা
আর একটু চিনি
ভালো মানে অনেক ভালো, দেখ এটা অন্যরকম ওয়েফার, ওই এখানকার মতো না, চকলেট ওয়েফার, চকলেট ফ্লেভার।
কিসে
হুম, ভালো করছে।
এটা যে আশু বেঁচে হয় চকলেটের মধ্যে এরকম বিষয়ের মধ্যে এই নারকেল
হুম
বাউন্টি, বাউন্টি ওটা। হুম, ভালো তো।
বাউন্টি তো আরিয়ে নিবে বাউন্টি।
হুম হুম হুম।
এগুলো গোপাল মামার জিনিস রে, বাবা মামার জিনিস।
মেশিন।
হ্যাঁ মিক্সার এই মশলা মিক্সিং করে আমি। এটা বিগ কাপ। এটা হয়,
বস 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 বস।
এটা সুজাতার জন্য, সুজাতা আমাকে বলছে নিয়ে আসতে। দিচ্ছি দিচ্ছি, খেতে খাও।
আমরা যেহেতু এখানে অনেক লোক থাকি, মানে ওই ধরো বড় পিসি ছোটো পিসি আমরা সবাই মিলে যখন একসাথে হই তখন ভীষণ ভীষণ আনন্দ হয়। মানে পুরো ফ্যামিলির লোক যদি একসাথে হয়, আমার তো মনে হয় মাঝে মাঝে একটা বাসও কম হয়ে, বাস তো দূরে থাক, আমার মনে হয় একটা হাফ ট্রেন হয়ে যাবে। দেখো দাদা কত কত জিনিস নিয়ে এসছে, তবে সবার জন্য দু একটা করে দিতে দিতেও মাঝে মাঝে আবার মনে হয় যে আরেকটু দিতে পারলে ভালো হয়, তাই না? <laughs> অনেক জিনিস নিয়ে এসছে, তবে ওই লোক বেশি লোক থাকলে যা হয় আর কি। আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসছে, তোমাদের সাথে পরে শেয়ার করব যে আমাদের জন্য কি কি আনলো। যাই হোক, এখন দেখো সব ব্যাগপত্র গুছিয়ে সবগুলো খোলার জন্য যেমন ব্যস্ত ছিল, এখন আবার অন্য আরেকটা ব্যাগ নিয়ে পড়ছে।
নিচে সৌদি সৌদি থেকে সৌদি আরবিয়া,
আমি তাহলে এখন
ভালো।
সৌদিয়া।
এখন আরেকটা খেয়ে নিই।
আরশি দাঁতে দাঁত নড়ছে না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এখানে ডাক, এখানে ডাক, এটা আসছি।
পড়ে যাবে এবার দাঁতটা।
আপাতত দুটা রুম করে করবি, তারপরে
এখন কি এটা বার করেছিস কেন?
এবার আমি কি করে লাগাবো এটা? ওই দাঁড়া, কোনো ব্যাপার না, আমি লাগিয়ে দিচ্ছি।
দেখো রাস্তা,
বিদ্যুতের নাশা করতাম না, বিদ্যুৎ
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, এত নড়লে হবে না।
জলদি ফোকাস করো।
বাংলাদেশে বিয়ে করে তাহলে তো আরো।
হ্যাঁ হচ্ছে, ভালো হচ্ছে।
হচ্ছে, ভালো হচ্ছে তো? ফাটাফাটি নাকি
হ্যাঁ হ্যাঁ, হাতে হাতেই হচ্ছে।
হাতে ফাটি হচ্ছে বলে?
তাকাও
স্নান করতেই সমস্যা শীতের দিনে, করে ফেললে আবার অসুবিধা নেই।
তাকাও তাকাও।
কি ঠান্ডা, ঠান্ডা জন্য ভালো থাকবে, বেশি থাকা যাবে না রোদে।
আরে বলো কিছু,
রোদে পিঠ পুড়ে যায়।
না ভাই, এখন বারোটা পরে।
বলো কিছু, বলো তুমি।
শান্ত আবার বিয়ে করবে, কালো হয়ে যাবে।
শীতের দিনে চুল ভেজানোটা যে কি মারাত্মক একটা ব্যাপার, আমি তো মাথার সামনে জল দিচ্ছি প্রায় এক সপ্তাহ ধরে, মানে চুল ভেজানো হয় না। আর আজকে দুপুরে রান্না হয়েছে পোলাও আর হচ্ছে পনিরের তরকারি। মায়েদের নিরামিষ চলছে, শুধু মায়ের নয় এবারে সবারই নিরামিষ চলছে, সেই কারণে নিরামিষ নিরামিষ রান্না হচ্ছে। তো আজকে রান্না হয়েছে হচ্ছে পোলাও আর হচ্ছে পনিরের তরকারি। ওই দেখো আশি ভিডিও করতে করতে নিজেও একটু নেচে নিচ্ছে, আর দাঁতটা নড়ছেও দেখে সেই সকাল থেকে একটু পরপর শুধু ভ্যান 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 করে যাচ্ছে। চলো সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে আড্ডা হবে আবার, কারণ সবাই একসাথে থাকলে আর ঘুম হয় না। ঠাকুমা ছিল ছোটো পিসির বাড়িতে, এই ভাই দিয়ে গেল, মানে পাপাই ছোটো পিসির ছেলে দিয়ে গেল, কারণ যেহেতু নাতি এসছে, এক নাতি এসছে আরেক নাতি দিয়ে গেল। ঠাকুমা সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে সবাই মিলে ঠাকুমাকে নিচে আনতে গেছে। বলো এমন কপাল কার হয় না? নাতি নাতকু সব কিছু নিয়ে ভীষণ ভালো আছে ঠাম্মা। অংশু এসেছে ঠাম্মাকে ধরে নিয়ে যাবে, দাদা এসেছে ঠাম্মাকে দিদাকে ধরে নিয়ে যাবে, আশি এসেছে বমবমকে বড়মাকে ধরে নিয়ে যাবে।
আমি দেবো।
আরে অংশু গালে হাত দিয়ে বসে রয়েছে।
এখানে
এই বৌমনি তো তোমার বান্ধবী বান্ধবী নাই,
আচ্ছা মিমি কাঁদে না, কাঁদে না।
বান্ধবী নাই।
আচ্ছা মিমি দেখি দেখি দেখি।
বান্ধবী মানে কোনো বান্ধবী বোন টোন নাই। তুমি যাও, তুমি যাও, আমি তোমার বাড়িতে লোক পাঠাবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম কারোই হয়নি। আশির এত পরিমাণে কাশি হচ্ছে, কাশতে কাশতে প্রায় বমি করার মতো অবস্থা। তো এখন ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে একটু চা খাচ্ছি, মানে লিকার চা। তারপরে দেখো চলে এসেছি এখন দাদাকে নিয়ে ঘুরতে। এখন সন্ধ্যাবেলা দাদা বলছে আমাকে ভিডিও করিস না।
যাই হোক, এখন এখানে সবাই ফুচকা খাবো বলেই এসেছিলাম, তবে পুচকো পুচকুগুলো ফুচকা খাইয়ে ওদের বাড়িতে রেখে তারপরে আমরা অন্য জায়গায় যাব ফুচকা খেতে। মানে আগরপাড়াতেই আমাদের এখানে পুরনো পোস্ট অফিসের দিকে ভীষণ ভালো একটা ফুচকা বানায়, তো সেইখানে যাব ফুচকা খেতে। জানো তো, বিয়ের আগে একবার ফুচকা খেতে গিয়েছিলাম ওইখানে, আর ওইখানে গিয়ে অন্ধকার রাস্তায় এক পাগলের সাথে দেখা হয়েছে। আর পাগল সে মানে শিয়ানা পাগল আর কি, হয় না যে একটু অন্য ধরনের আর কি, তো সেই ভয়ে ওই ফুচকা খাওয়া বন্ধ হয়ে গেছে, মানে ওই দিকে আর যেতাম না। আর ওইখান থেকে ফুচকা না খেয়ে ওইখানে গিয়ে দেখি প্রচুর ভিড়, তো ফুচকা না খেয়ে এখন চলে এসেছি আগরপাড়া স্টেশনে অটো করে আমরা তিনজনেই। তো এখন আমরা খাবো হচ্ছে পকোড়া, পকোড়া নয় অ্যাকচুয়ালি ডালের বড়া, এটাও ভীষণ ভালো লাগে চাটনি দিয়ে খেতে।
আগরপাড়া স্টেশনে এখন মনে হচ্ছে যে স্টেশনে গিয়ে বসে থাকতে হবে, কোনো কাজ নেই, আজাইরা ঘোরা করছি আমরা।
এরপর নেক্সট নেক্সট ডেস্টিনেশন প্ল্যান কর কোথায়।
এখন খাচ্ছি হচ্ছে কাকুর দোকান থেকে একশো। আগের বার যখন এসেছিল আমরা খুব বড়া বড়া খেয়েছি, বড়া না বড়া না মাখা,
কেন খেয়েছিলাম এটাকে?
কদবেল মাখা, পেয়ারা মাখা খুব খেয়েছি। খুব ভালো লাগছে শান্তদা। আয়নায় দেখে আসো, আয়নায়
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে সাইজ,
দিদি নাইটি দেখাই,
সাইজ ঠিক আছে।
আয়নায় দেখে আসো।
অনেক কালেকশন আছে দেখো আমাদের ওই কাউন্টার। হ্যাঁ ওখানে।
ও হেভি লাগছে, হেভি,
দাদা আজকে একটা কালেকশন এসছে, তুমি তুমি একটু দেখো, এইটা এইদিকে আসো,
মানে ওনাদেরই দোকান মনে হচ্ছে।
আমাকে মালগুলো ভালো দিয়েছিল।
কাপড়টা দেখো, এটা এটা चौदह सौ नब्बे रुपया मैडम, अपर एंड लोअर दोनों लेके।
কিরম দাম এগুলো? হুম, আর এই যে এই শাড়িগুলো, এই যে এই যে ব্লু কালার,
कौन सा मैडम? ये आपको ग्यारह सौ तीस with blouse piece, Chanderi cotton. আর এই একটা আসবে যেটা রেগুলার ইউজ হয়, নাইট ড্রেস হিসাবে রাত্রিবেলা ইউজ করতে পারবে তুমি, নাইটি যদি না পরো। Five hundred ninety upper and lower.
আর এইগুলো শুধু প্যান্টটা হবে না?
হ্যাঁ, প্যান্ট এই কাপড়ের হবে না, প্যান্ট আবার আলাদা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালকে যে ओहो हड़बड़ाइए मत, नहीं तो फिर लॉक छूट जाएगा।
ये आपका लॉक ये उल्टा है,
छूट गया, कुछ नहीं, कुछ उल्टा नहीं है,
ওটা ধরে টান দিতে হবে, দুটো ধরে।
नहीं लॉक ही नहीं हो रहा आपका, लॉक करिए पहले उसको। हाँ
लॉक है ना, इधर ऐसे ऐसे उल्टा होना चाहिए।
कोई कोई प्रॉब्लम नहीं है सर, कोई प्रॉब्लम नहीं है लॉक में।
नहीं नहीं वो नहीं बोल रहा हूँ, आपका जो लॉक है ना ये उल्टा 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 दी।
हाँ ये देखिए ये, और ये दस मिनट खाली।
হুম, ভালো লাগছে।
আগরপাড়া স্টেশন থেকে ওইগুলো দেখতে দেখতে কিছুই অ্যাট লাস্ট পছন্দ হলো না, আর যেটা পছন্দ হলো সেটা ছোট হচ্ছিল সাইজে। তারপর আমরা, আমি আর দাদা এগ রোল আর চাউমিন খেয়ে তারপরে বাড়ি চলে এসেছি। প্রায় সাড়ে দশটার দিকে আমি বাড়ি থেকে রওনা দিয়েছি। এখন অলমোস্ট ঘড়িতে বাজে এগারোটা।
আমি ফ্রেশ হয়ে আরশি ঘুমাইনি, আরশি আমার ভিডিও করে দিচ্ছিল। কালকে আবার সকালবেলা স্কুল রয়েছে আরশির, সেই কারণে চলো আজকে এখানেই টাটা বাই বাই করছি। কে কোথা থেকে ব্লগ দেখছো একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না।